কবি শামসুর রহমান কবিতা বাংলা ভাষা উচ্চারিত হলে বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝড়ে রোদ বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের এক তারা বাজে উদর গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কুসুম কলি ফোটে আখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়া নিয়া ছড়া কন সোর আশা বড়ি নানি বিষাদ সিন্ধুর স্পন্দনে দুলে দুলে রমজানে সাজে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর